5400 টাকা রাখতেছি ভাই, এটা ডিসকাউন্ট। জি, এটার ভিতরে পাবজি, ফ্রি ফায়ার সম্ভব ভাইয়া, অবশ্যই ভাই আমাদের কাছে সম্ভব এটা।
5400 টাকা ভাই, এটাও কি সম্ভব ভাই? 5400 টাকা Redmi 9A,
আমরা কাস্টমারকে কোনো সময় নিরাশা করি না। ফুল বক্স চার্জার সহ 8/256 জিবি, 6/128 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। Samsung S10, S10, হ্যাঁ,
Samsung S10e। আচ্ছা, খুবই হ্যান্ডি একটি ডিভাইস।
যারা ছোটখাটোর ভিতরে একটা মানে হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন তারা নিতে পারেন এটা।
আচ্ছা, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবেও চাইলে নিতে পারেন।
জি, নাথিং ওয়ান, যেটা হচ্ছে পিছনে লাইটিং এর খুবই জোস একটা দারুণ অ্যানিমেশন আছে পিছনে, ফোনে কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নেই, বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ক্যামেরা রেজুলেশনও দেখতে পারেন অনেক ভালো। আর নোট 10 প্রো, জি, এটা হচ্ছে 5015 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সবকিছু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, Redmi Note 10 Pro। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 2 নম্বরের অন্যতম একটি ট্রাস্টেড শপ BS Telecom. আর BS Telecom আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন আমাদের মুন্না ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে স্মার্টফোনের প্রাইস থাকবে কিরকম?
আজকে যে প্রাইসগুলো দিব ভাই সেটা হচ্ছে ধরেন যমুনা বসুন্ধরা যেগুলো আছে সব চ্যালেঞ্জ করে দিব ভাই আজকে, একদম ঠান্ডা মাথায় ফোন, ফুল ভিডিওটা দেখবেন। যতগুলো ফোন আছে সবগুলো ডিসকাউন্টেড প্রাইসে যেগুলো আছে সবগুলো আপনাদেরকে আমরা দিব। যারা যারা পছন্দ হবে আমাদের কাছে পারচেস করবেন। আর ভিডিওর ফার্স্টে যেটা আমাদের শপের যে লোকেশনটা সেটা হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের পাশে চলে আসবেন, এটা ফ্লোর 6, এটা হচ্ছে BS Telecom আর 663 নাম্বার দোকান। আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা যদি চান অ্যাপেল বা শাওমি বা ভালো ভালো যে এই ব্র্যান্ডেড ডিভাইসগুলো আছে দামি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, কথা বেশি না করে আমরা হচ্ছে ফার্স্ট ডিভাইসটা দেখাই। সেটা হচ্ছে ফার্স্টে দেখাবো Oppo A3s, box charger সহ।
আচ্ছা আচ্ছা, Oppo A3s box charger সবকিছু আছে।
জি, ফুল বক্স সহ একদম ফুল। এখন ফোন হচ্ছে আনটাচ ফোন, এখনো কোনো রকম কাজ করা হয় নাই। 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ।
কত রাখবেন আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা।
জি, তারপর দেখবো হচ্ছে Vivo Y93, যেটা হচ্ছে ফ্রি ফায়ার, পাবজি, তারপর হচ্ছে কল অফ ডিউটি, হ্যাঁ এটা সবগুলোর জন্য এটা হচ্ছে স্মুথলি গেমিং করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, Vivo Y95 আর কি।
এটাও ফুল বক্স চার্জার সবকিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটাও 6/128, এটারও প্রাইস দিচ্ছে আজকে আমরা 6200 টাকা।
6200 টাকা। ভাই 200 টাকা আবার বাড়ায় কইতেছেন কেন?
জি ভাই,
200 টাকা কমায় দেন, মাত্র 6000 টাকা।
যা যারা বেশি শেয়ার করবে, কমেন্ট করবে, তাদের জন্য ভাই এটা ডিসকাউন্ট দিয়ে দেবো 200 টাকা।
শুধু চ্যানেলের এসে নাম বলতে হবে, তাহলে মাত্র 6000 টাকা।
জি, চ্যানেলের নাম বললে 6000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। তারপরে দেখাবো হচ্ছে Oppo A5 black colour, এটা অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কালারও আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
3/32, 6/128, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন, বক্স চার্জার ফুল বক্স সহ।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা অনলি 6700 টাকা।
অনলি 6700 টাকা।
জি, একদম ফ্রেশ।
আচ্ছা ভাই 6500 করে দেন আজকে।
6500 করে দিতে হবে ভাই।
হ্যাঁ, আজকে 6500।
আচ্ছা, 500 করে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, A5s মাত্র 6500।
হ্যাঁ, অনলি 6500।
তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে ভালো একটা ডিভাইস ইউজ করবেন, আর চাচ্ছেন যে ধরেন আপনার হাত থেকে ফোনটা চুরি হয়ে গেছে বা একটা ফোন আর কি ব্যাকআপের জন্য রাখবেন, তাহলে নিতে পারেন Oppo F1s।
ওকে, আচ্ছা, সেকেন্ডারি ফোন হিসাবে আর কি।
জি, Oppo F1s নিতে পারেন, 6/128, 4/64 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
কত রাখবেন আজকে?
এগুলো রাখতেছে আছে 5200 টাকা।
5200 টাকা।
জি, 5200 টাকা রাখতেছি, কিন্তু এটা 6/128, এটা কিন্তু 6/128।
ভাই কমাই দেন আরো, 6 জিবি 128 জিবি আরো কমান ভাই।
জি, আর কমাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো কমাইতে হবে।
আচ্ছা, বরাবর 5 করে দিলাম ভাই।
আচ্ছা, বরাবর 5000 টাকা।
আর চ্যানেলের নাম বলতে পারলে গিফট পাবে ভাই। এটা ডিসকাউন্ট অবশ্য ফোনে পাবে না, বাট গিফট পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, শুধুমাত্র চ্যানেলের নাম বলতে হবে আর কি।
জি, তারপরে দেখা হচ্ছে Infinix Hot 20i।
তারপর কোনটা দেখবো? Infinix Hot 20i, 4 GB 64 GB.
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে, হ্যাঁ, 4 জিবি 64 জিবি, আবার আপনার হচ্ছে বক্স চার্জার সব কিছুই আছে, ফুল ফ্রেশ।
কত রাখবেন আজকে?
আজকের প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ফুল ফ্রেশ করে, হ্যাঁ, ফোন এখনো কোনো রকম কাজ করা হয়নি। তারপরে দেখাবো হচ্ছে Vivo Y15s।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? আচ্ছা, Vivo Y15s, 3 GB 32 GB variant,
জি, 3 GB 32 GB, এটার বক্স চার্জার কিছু না, এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এটার প্রাইস দিব অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই না, দেখাইতে পারলে 500 টাকা ডিসকাউন্ট থাকবে স্ক্র্যাচের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, তারপরে দেখাবো হচ্ছে দুইটা ধামাকা অফার ভাই, ভিডিওর মাঝখানে যে ধামাকাটা দেওয়ার কথা ছিল সেটাই আমরা দিচ্ছি। এটা হচ্ছে Redmi 9A।
Redmi 9A,
জি, 3 জিবি 32 জিবি, যারা যারা পছন্দ করতেছেন সবাই এটা নিতে পারেন। এটা রাখতেছি অনলি ভাই 5400 টাকা রাখতেছি ভাই, এটা ডিসকাউন্ট। জি, এটার ভিতরে পাবজি, ফ্রি ফায়ার সব সম্ভব ভাইয়া, অবশ্যই ভাই আমাদের কাছে সম্ভব এটা।
5400 টাকা ভাই। এটাও কি সম্ভব ভাই? 5400 টাকা Redmi 9A।
আমরা কাস্টমারকে কোনো সময় নিরাশা করি না। যারা কম বাজেটে একটা ভালো ফোন নিতে চায়, ভালো একটা ডিভাইস নিতে চায়, যারা গেমিং করবে, পাবজি খেলবে, তারা এগুলো নিতে পারেন। চার্জিং ব্যাকআপও খুবই ভালো। দুইটা কালেকশন আছে, দুইটাই এটা লিমিটেড স্টক। যারা যারা কিনতে যাচ্ছেন আমাদের কাছে পারচেস করবেন, ফার্স্ট আমাদের কাছে কমেন্ট করবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব কিছু থাকবে। আপনারা এখানে আমাদেরকে নক করে একটা ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আমরা পোকো, যারা হচ্ছে মানে একটু গ্রাফিক ভালো গ্রাফিক্সের যে গেমগুলো খেলবেন, পাবজি, ফ্রি ফায়ার, এগুলো হচ্ছে একটু ভালো গ্রাফিক্সের গেম আর কি, হার্ড ওয়ার্ক করবেন, তারা নিতে পারেন পোকো। পোকো হচ্ছে একটা গেমিং ডিভাইস, এটা হচ্ছে আর কি বলেন সবার পছন্দ আর কি, সবার ক্রাশ একটা পোকো ফোন। এটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা বক্স চার্জার কিছু নাই, সরি এটা হচ্ছে বক্স নাই, চার্জার আছে। আর এটা ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইস দিচ্ছে অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা।
জি, অনলি 9500 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে Realme C12।
আচ্ছা আচ্ছা, Realme C12,
জি, Realme C12 red colour, 3 GB 32 GB, এটার প্রাইস আজকে কম দিচ্ছে, এটা হচ্ছে আজকে ধামাকা প্রাইসে থাকবে অনলি 6000 টাকা।
3 GB 32 GB। আচ্ছা, অনলি 6000 টাকা, 3 জিবি 32 জিবি।
অনলি 6000 টাকায়। হ্যাঁ, 5000 এমএচের ব্যাটারি, এক চার্জে আপনি একদিন অনায়াসে নিয়ে যেতে পারবেন। যত ভালো কাজ করেন আপনি বা যত হার্ড ওয়ার্ক করেন, আপনার একদিন চার্জ এটাতে ব্যাকআপ দিবেই।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে একটু নর্মাল ভিতরে পোকো যেটা আছে গেমিং এর জন্য একদম মোস্ট পপুলার যে পোকো আছে, পোকোর ভিতরে কম বাজেটে সব থেকে ভালো একটা ডিভাইস হচ্ছে পোকো M31। এটা খুবই ভালো, এটা হচ্ছে আপনারা পাবজি, ফ্রি ফায়ার একদমই স্মুথলি খেলতে পারবেন।
ওকে,
এটা 4 জিবি 64 জিবি, আর এটা প্রাইস দিচ্ছি অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
জি, অনলি 7000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে Realme C21।
এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, 5000 এমএচের ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার Realme C12 এর মতন, এক চার্জে আপনি পুরো একদিন ব্যাকআপ নিতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি ধামাকা অফারে দিয়ে দিব ভাই, এটা আজকে অনলি প্রাইস হচ্ছে 7500 টাকা।
অনলি 7500 টাকা।
জি,
প্রায় কিছু কিছু ডিসকাউন্ট করে দেন এটাতে,
আচ্ছা, এটা বরাবর 7000 টাকা ভাইয়া।
মাত্র 7000 টাকা।
জি, তারপর দেখাবো হচ্ছে ভিভো Y17, যেটা হচ্ছে জাতির ক্রাশ,
আচ্ছা, তারপর কোনটা দেখবো? আচ্ছা, ফুল বক্স চার্জার সহ।
ফুল বক্স চার্জার সহ 8 256 জিবি, 6 128, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। যারা পারচেস করবেন আমাদের কাছ থেকে, ডিসক্রিপশন আমাদের নাম্বার আছে, আমাদের সাথে নক।
কত রাখবেন আজকে?
আজকে এটা প্রাইস দিব একদম ধামাকা অফার, যেটা আজকে প্রাইস কেউ বিশ্বাসই করতে পারবে না। এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা, 8 256 জিবি ভাই।
অনলি 8000 টাকা, 8 জিবি 256 জিবি।
আজকে র্যাম রোমের সাথে মিলে আমরা প্রাইস দিব।
ওকে ওকে, তারপর কোনটা দেখবো?
জি, তারপর দেখো হচ্ছে Samsung M30s।
আচ্ছা, Samsung M30s, super AMOLED display আর কি।
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। স্যামসাং মানে হচ্ছে ভাই একটা রেজুলেশন, একটা ভিডিও দেখবেন যে ভিডিওর যে কালার, এটা দেখলে ভাই আর কি মন ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে এটা প্রাইস দিতেছি অনলি, আজকে এটা প্রাইস দিব অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা।
জি, তারপর দেখবো হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হচ্ছে ভিভো Y100a।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? আচ্ছা, Vivo Y100a, super fresh কন্ডিশনে আছে, in display fingerprint দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ, একদম super AMOLED display, 8/128, full fresh condition. হ্যাঁ জি, আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি 17,500 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, কত রাখবেন আজকে? অনলি 17,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণে একটি স্ক্র্যাচ নেই।
জি, কোনো দাগ স্ক্র্যাচ না, দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে 500 টাকারও ডিসকাউন্ট পেয়ে যাবেন দাগ স্ক্র্যাচ দেখাইলে।
আচ্ছা, সিঙ্গেল দাগ দেখাতে পারলে আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, তারপর দেখবো হচ্ছে Oppo A74 5G।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? আচ্ছা, Oppo A74 5G, 6 GB 128 GB.
যারা সুপার ফাস্ট, হ্যাঁ, যারা সুপার ফাস্ট ইন্টারনেট ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন এটা। এটা হচ্ছে ইন্টারনেট খুবই সুপার ফাস্ট ইউজ করা যায়, আপনি হচ্ছে 5G তেও ইউজ করতে পারবেন। আর গেমিং এর সম্পর্কে যদি বলি, গেমিং এ তো কোনো নেট প্রবলেম দিবেই না এটাতে।
আচ্ছা, আজকে কত রাখবেন?
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকা।
জি,
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন।
তারপরে দেখবো হচ্ছে Vivo S1 Pro।
আচ্ছা, Vivo S1 Pro।
Vivo S1 Pro super AMOLED display, Snapdragon processor 665। আপনার হচ্ছে স্মুথলি গেমিং করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা
আর আপনার হচ্ছে এটা যে লুকটাও খুবই জোস, যারা যারা হাতে রাখবেন মনে হবে না ভাই এটা একটা মানে নর্মাল ফোন, মনে হবে একটা হেভি ফোন রাখছেন হাতের ভিতরে। আর এটা হচ্ছে 8/128, ফুল বক্স চার্জার সবকিছু আছে।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা? 8 জিবি 128 জিবি, ফুল বক্স চার্জার সবকিছু সহ এটা।
জি, আর আজকে এটা প্রাইস দিচ্ছে অনলি 10,500 টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে? অনলি 10,500 টাকা।
জি, তারপর দেখবো হচ্ছে গরিবের কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
যারা চাচ্ছেন কম দামে একটা কার্ভ ডিসপ্লে নিবেন, লুকের ভিতরে একটা সুন্দর লুকের ভিতরে একটা ভালো ফোন নিতে চাচ্ছেন কম বাজেটে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন MI Note 2।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 GB 64 GB, full box charger সবকিছু আছে। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
জি, কার্ভ ডিসপ্লে ফোন।
আচ্ছা, গরিবের কার্ভ ডিসপ্লে।
জি, গরিবের কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে Samsung M31s।
আচ্ছা, Samsung M31s।
জি, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, 6000 এমএচের ব্যাটারি।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। আচ্ছা, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ জি, এটা হচ্ছে বিগ ব্যাটারি।
আচ্ছা, নন স্টপ গেম।
যারা হচ্ছে ব্যাটারির জন্য খুঁজতেছেন এটা ভালো ফোন, যে অনেক কাজ করবেন বা ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, তাহলে নিতে পারেন এটা স্যামসাং, এটা ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার, এটার প্রাইস দিব অনলি অনলি 9000 টাকায় দিয়ে দিব ভাইয়া।
অনলি 9000 টাকা।
জি, লিমিটেড স্টক, এগুলো হচ্ছে ইউজ পরিমাণে নাই, যেগুলো আছে আপনারা ফার্স্ট একটু আমাদের কাছে অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে মোটরোলা একটা ডিভাইস, খুবই ভালো একটা ডিভাইস।
ওকে ওকে।
এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এটার ভিতরে। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, 6 GB 128 GB.
জি, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, Motorola G52।
জি, G52,
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, দারুণ, ক্যামেরাটাও কিন্তু দারুণ। আচ্ছা
আর যারা গেমিং করতে চাচ্ছেন এটার প্রসেসরও খুবই ভালো। এটার প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন 755।
আচ্ছা, 755 দেওয়া আছে এটাতে।
জি, এটা
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে কত রাখবেন?
আজকের প্রাইস দিব অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
যদি কেউ আমাদেরকে দেখাইতে পারেন এটা 15,000 টাকা অন্য কোথাও দিচ্ছে, তাহলে এখান থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে Samsung S10।
Samsung S10e।
S10, হ্যাঁ,
আচ্ছা, খুবই হ্যান্ডি একটি ডিভাইস।
যারা ছোটখাটোর ভিতরে একটা মানে হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন তারা নিতে পারেন এটা।
আচ্ছা, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবেও চাইলে নিতে পারেন।
জি, এটা হচ্ছে ক্যামেরাও ভালো, চাইলে আপনি এটা হচ্ছে S22 S23 আলট্রার সাথে আপনার হচ্ছে কম্পেয়ার করতে পারেন।
আচ্ছা
এটা ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো। যারা যারা চাচ্ছেন ব্লগ করবেন, ইউটিউবিং করবেন, তারা নিতে পারেন স্যামসাং এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরাটাও দারুণ। আজকে কত রাখবেন?
আজকের প্রাইস দিব অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। ভাই কমাই দেন আরো।
জি, আরো কমাই দিতে হবে, এটা তো কমাই তো দিয়ে দিছি ভাইয়া, আর 500 টাকা ডিসকাউন্ট ভাই জান।
হ্যাঁ, আরো কমান ভাই, আরো কমান, আরো কমান, আরো 500 টাকা ডিসকাউন্ট।
জি, আপনি কিন্তু এটা কিন্তু লিমিটেড স্টক, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এগুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিভাইস নেই, একটা ডিভাইস আছে, যারা যারা নেবেন তাদের আমাদের কাছে নক করে নিয়ে নেবেন। তারপরে দেখা হচ্ছে নাথিং ওয়ান, যেটা হচ্ছে পিছনে লাইটিং এর খুবই জোস একটা দারুণ অ্যানিমেশন আছে পিছনে, ফোনে কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নেই, বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ক্যামেরা রেজুলেশনও দেখতে পারেন অনেক ভালো। আর যারা নাথিং ফোনের লাভার আছেন তারা ফার্স্ট আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন।
আচ্ছা,
আর হচ্ছে এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা, নাথিং ওয়ান।
জি জি, নাথিং ওয়ান
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে ভিউয়ার্স আপনারা দেখতে পারেন নাথিং ওয়ান।
ফুল ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নেই এটার ভিতরে,
এটা কিন্তু খুবই অল্প কিছুদিন ইউজ করা হয়েছে।
খুবই অল্প ইউজ, বক্স চার্জার সবই আছে, এটা তো বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে Google Pixel 4a 5G।
আচ্ছা, Google Pixel 4a 5G।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে, এটার কোনো দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে এটা ধামাকা অফার, আজকে ভিডিওর সবথেকে ধামাকা অফার থাকবে এটা। এটা অনলি প্রাইস দিচ্ছি 15,500 টাকা।
অনলি 15,500 টাকা।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে Redmi Note 10 Pro।
আচ্ছা, Redmi Note 10 Pro।
জি, এটা হচ্ছে 5015 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সবকিছু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। আর যারা রেডমি লাভার আছে অবশ্যই আমাদের কাছ থেকে এটা পারচেজ করবেন। আর এটার ভিতরে গেমিং, পাবজি সবকিছু একদম স্মুথলি খেলতে পারবেন।
কত রাখবেন আজকে?
এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 675।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
হ্যাঁ, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকা।
জি, যারা ইউটিউবের নাম বলবেন আমাদের দোকানে এসে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, সাথে গিফটও থাকবে ফোনের।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, তারপর দেখবো হচ্ছে যারা সব থেকে বেশি বেশি সাবস্ক্রাইব, বেশি শেয়ার, বেশি কমেন্ট করবেন, সব থেকে বেশি সাবস্ক্রাইব দাতা যে হবে, বেশি শেয়ার দাতা হবে, তার জন্য এটা গিফট থাকবে, পুরোপুরি পুরোপুরি গিফট থাকবে এটা।
সম্পূর্ণ গিফট থাকবে এটা। আচ্ছা,
জি, তারপর দেখাবো হচ্ছে যারা চাচ্ছেন কম দামে একটা বাজেট নেবেন, একদমই কম সীমিত বাজেট, তারা নিতে পারেন Redmi 5, প্রসেসর 665 দেওয়া আছে 3/32, এটা প্রাইস দিচ্ছি অনলি 5500 টাকা।
ওকে ওকে, কত রাখবেন আজকে অনলি 5500 টাকা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর যারা যারা বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য থাকবে হচ্ছে M15 gift থাকবে, ইয়ারবাডস সাথে, জি সাথে থাকবে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তারপর থাকবে হচ্ছে স্মার্ট ওয়াচ থাকবে দুইটা আমাদের কাছে, যেটা হচ্ছে দুজন শেয়ার দাতা দুজন লাইক দাতা পাবে আমাদের কাছ থেকে এটা।
আচ্ছা, ওয়্যারলেস ইয়ারবাডস সম্পূর্ণ গিফট থাকবে, শুধু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। স্মার্ট ওয়াচ, আচ্ছা, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সম্পূর্ণ গিফট থাকবে এগুলো।
জি একদম সম্পূর্ণ গিফট থাকবে। দোকানে আসবে, বলবে যে আমাকে দেখাবে যে সর্বোচ্চ বেশি শেয়ার করছে, বেশি কমেন্ট করছে, সাবস্ক্রাইব, তার জন্য থাকবে এটা গিফট।
আচ্ছা।
আর হচ্ছে আমাদের কালেকশন আজকে এই পর্যন্তই ছিল। পরবর্তীতে আমাদের কাছে আরো কালেকশন নিয়ে আসবো, অ্যাপেল কালেকশন থাকবে, আরো বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ থাকবে। আশা করি পরের ভিডিওগুলো আমাদের দেখবেন, ভিডিও না টেনে পুরো ভিডিওটাই দেখবেন, মাঝখানে অনেক ডিসকাউন্ট প্রাইসে দেওয়া আছে। আশা করি আবার আমাদের পরের ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।